আজ একটা কথা বলবো, সেটা তিতো হলেও এটাই সত্য, এটাই বাস্তবতা। জীবনে কখনো কাউকে বিশ্বাস করবেন না, অন্ধবিশ্বাস তো একদমই না। এখন আসলে এমন একটা পৃথিবী যে কাকে বিশ্বাস করব, কাকে বিশ্বাস করব না, এটাও হচ্ছে মানতে অনেক কষ্ট হয়ে যায়। আমি আমারই একটা ঘটনা বলি। আমার সাথে জাস্ট একদিন হবে একটা ঘটনা ঘটে গেল, তো তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই চ্যানেল ছাড়াও আরেকটা চ্যানেল আছে, যেটা হচ্ছে জান্নাত আর্ট গ্যালারি। ওইটাতে আমি কন্টিনিউ ড্রয়িং ভিডিও ছাড়ি। ওইটা আমার অনেক শখের, মানে অনেক আশা সব কিছু মিলিয়ে ওইটাতে অনেক পরিশ্রম আমি করি। কিন্তু আজকে 2 বছর হয়ে গেছে, ওইটাতে আমি কোনো ফল পাই না। তো আমি তাই হচ্ছে একটা ফেসবুকে দেখলাম কি সাবস্ক্রাইব কেনা যায়, ওয়াচ টাইম কেনা যায়। আমার সাবস্ক্রাইব আছে, তবে আমি চাচ্ছিলাম আর কি যে কিছু সময়ের জন্য ওয়াচ টাইম কেনার জন্যে। গ্রুপে এরকম অনেকেই দিয়েছিল যে কারা কারা ওয়াচ টাইম কিনবেন, এরকম এত টাকা হচ্ছে কারা সাবস্ক্রাইব কিনবেন। তা আমি ভাবছি কি এটা যেহেতু গ্রুপ, সেহেতু এটা হয়তো বা ঠিকই রিয়েলে হবে। তা আমি হচ্ছে একজনকে কি দুজনকে আমি নক করছিলাম। তো দুজনকে নক করার পরে মানে দুজনেরই কথাবার্তা অনেক সুন্দর, অনেক মিষ্টি মিষ্টি ছিল। তবে যে হচ্ছে হাফেজ, তো আমি হাফেজ ওনাকে নক করেছিলাম। তো নক করার পরে ওনার সাথে কথাবার্তা বললাম আমার চ্যানেলের বিষয়টা নিয়ে। উনি আমাকে তখনই বলে যে আপনি কোনো টেনশন করবেন না, আপনি টাকা পাঠিয়ে দেন, তাহলে হচ্ছে আপনার কাজটা আমি ধাপে ধাপে করে দিব। তো হচ্ছে আমি সংক্ষিপ্ত কথাটা আপনাদেরকে বলে শেষ করে দিই যে আমি ওনাকে টাকা পাঠালাম। প্রথমে 500 দিলাম। উনি বলে যে আপু, 500 না, আমার আরও লাগবে, নয়তো আপনার সাবস্ক্রাইবগুলো আবার নিয়ে যাবে। পরে হচ্ছে আমি আবার 500, এভাবে করে করে আমি 2000 টাকা দিলাম। যখন 2000 টাকা দেওয়া হলো, এবার অটোমেটিকলি সাবস্ক্রাইবগুলো উনি মানে প্রথম 1 ঘন্টার মধ্যে অনেক সাবস্ক্রাইব দিয়ে দিছে, কিন্তু হঠাৎই সব সাবস্ক্রাইব আবার অফ হয়ে গেছে। পরে আমি ওনাকে নক করলাম, উনি বলে যে আপনি আরও 700 টাকা দেন, তাহলে হচ্ছে আপনার সাবস্ক্রাইব বাড়বে, নয়তো কমে যাবে। উনি আসলে ধরতে পারি যে উনি অনেক বড় একটা বাটপার, উনি আমাকে ফাঁদে ফেলেছে। আসলে হুজুর বলে ওনাকে আমি অনেক বেশি বিশ্বাস করেছিলাম, কারণ উনি এমনও বলেছে যে আপু, আমি আপনার টাকা মারবো না, আমি একজন হাফেজ। আসলে এই যুগে এসে এখন হুজুরদেরকেও বিশ্বাস করতে কষ্ট হয়ে যায়।